স্বৈরাচারী সরকার পতনের পর বাংলার মানুষ ফিরে পায় তাদের হারানো স্বাধীনতা। বিশ্ব গণতন্ত্র দিবস যেন ফিরে পায় তার সার্থকতা। গণ অভ্যুত্থানের পর প্রথম এই গণতন্ত্র দিবস ছিল এক অনন্য মহিমায় গৌরবান্বিত। সকল জাতীয়তাবাদী শক্তির সাথে সংহতি প্রকাশ করে ঢাকার পল্টনস্থিত কার্যালয়ের সামনে দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে জনতা একত্র হয় এই ঐতিহাসিক জনসভায়। সভায় স্বতঃস্ফূর্ত মানুষের গণজোয়ার যেন শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের গণতান্ত্রিক bangladesh রাষ্ট্রের এক মূর্তমান প্রতিচ্ছবি।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
এই সমাবেশে গাজীপুর বিএনপি এর সকল সংগঠনের নেতৃত্বে ছিলেন কাপাসিয়ার সূর্য সন্তান Shah Reazul Hannan. তার নেতৃত্বে যেন এক মুঠো গাজীপুর নেমে এসেছিল রাজপথে। উদ্যমী তারুণ্যের প্রতীক হয়ে সভায় এসেছিল গাজীপুর ছাত্রদল। বাংলাদেশের পতাকা হাতে তিনি দৃঢ়তার সাথে বাংলাদেশের গণতন্ত্রমনা সকল দেশপ্রেমীদের সাথে নিয়ে এক নতুন গাজীপুর, এক নতুন bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।